এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার আলট্রা থিংকবুক।
ভেরি নাইস। আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার কোর এম ফাইভ প্রসেসর দিয়ে আপনার র্যাম আছে আট জিবি, আপনার গ্রাফিক্স আছে আপনার ফোর জিবি, আর দুইশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি।
হুম, আচ্ছা,
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যায়।
বাহ, হুম
এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে কোর I seven দিয়ে টেন জেনের ল্যাপটপ।
হুম, ফোনের থেকেও পাতলা, একদম স্লিম।
এটা কিন্তু ষোলো জিবি র্যাম আছে, ষোলো জিবি র্যাম, একদম পাতলা ভাই, স্লিম। আর এটা কিন্তু ফোর কে ডিসপ্লে ভাই। এটা এইচপির মধ্যে সব থেকে স্লিম, সব থেকে ওয়েটলেস প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে এইচপি অ্যারো জি এইট।
হুম,
এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো থাকবে, ছাপ্পান্ন ইঞ্চির ল্যাপটপ, আপনার মাইক্রো সারফেস, একদম রয়্যাল ব্লু কালার, আমার হচ্ছে blue colour, white colour, black colour, তিনটা আপনার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
বাহ, মানে blue diamond.
এটা হচ্ছে Surface one, core i seven দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ।
হুম, করা ভাই, মানে বারো হাজার টাকা ল্যাপটপ পাওয়া যায়।
বারো হাজার থেকে শুরু হয়, হ্যাঁ। এরপর আপনার সর্বোচ্চ এক লাখ বিশ পর্যন্ত আমাদের কাছে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একদমই পাইকারি দামে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, ইউজ ল্যাপটপ বা second hand laptop, Dubai variant, Singapore variant, U K U S variant, তাদের জন্য রয়েছে LapTech। সাগর ভাই মূলত হচ্ছে হোলসেল করে এবং খুচরাও সেল করে। যারা খুচরা নেবে তারা এখান থেকে এক পিস নিলেও একটা ভালো রেটে পাবেন, এবং যারা ব্যবসা করতে চান এই ধরনের ল্যাপটপগুলো নিয়ে, তারা কিন্তু এখান থেকে ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন আছে এবং মোটামুটি মার্কেটে যেসব ইউজ ল্যাপটপ পাওয়া যায় বাংলাদেশের বুকে সব সব কালেকশনই কিন্তু এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা হোলসেল ভাইরা রয়েছেন তারা হোয়াটসঅ্যাপে ভাইকে পার্সোনাল নক দিবেন, এবং যারা খুচরা ভাই বোনেরা রয়েছেন একটা নিতে চান তাদের জন্য বলবো আজকের ভিডিও থেকে ল্যাপটপ না কিনতে পারলে মিস করবেন, কারণ এখানে যে প্রাইসগুলো দেওয়া হবে ইতিপূর্বে এই মানে ভাইয়ের শপে এই প্রাইস দেওয়া হয় নাই, মানে আজকের মার্কেটে যে প্রাইস তার থেকে প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো এক হাজার টাকা দাম কম থাকবে, রাইট ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
ওকে, সো ভিউয়ার্স কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আমি অনেক ভালো আছি। ভাই যেমনটা বলছিলাম আপনি তো হোলসেল দেন এবং রিটেলও দেন, সো আজকে আমরা রিটেল প্রাইসটা শুনবো।
অবশ্যই ভাই, অবশ্যই।
আপনি আশা করি মার্কেটের তুলনায় অনেক কম দিবেন।
ইনশাল্লাহ ভাই, আমরা কিন্তু মূলত মানে এই মাসব্যাপী কিন্তু আমরা মোটামুটি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে ভাই।
বাহ বাহ, মাশাআল্লাহ। তো প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
আজকে আমরা প্রথমে একটা এইচপি দিয়ে শুরু করি। আমার কাছে কিন্তু এইচপির কিন্তু হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি চলে আসছে।
অনেক ল্যাপটপ ভাই। হ্যাঁ,
তো প্রথমে আমি একটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা এইচপি দেখাই। বর্তমান সময়ে কিন্তু আসলে অনেকেই চান বাজেট কম কিন্তু চান এইচপি ল্যাপটপ, কিন্তু হতে হবে অবশ্যই সিলভার কালার।
হুম হুম
আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে আপনার এইচপির এমটি টোয়েন্টি।
হুম
এটা হচ্ছে আপনার সেলেরন প্রসেসর দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম আছে, টু জিবি আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি দেওয়া আছে আপনার এসএসডি।
হুম
একদম fully fresh laptop, huge quantity আছে, চার থেকে পাঁচ ঘন্টা আপনারা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম হুম
একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, আমরা কিন্তু খুব দ্রুত ল্যাপটপগুলো দেখিয়ে দেবো, জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে অনেক ল্যাপটপ দেখাবো, আপনারা জাস্ট চোখ সরাবেন না, দেখতে থাকুন।
তো এরপর আমি ডেলের মধ্যে দুটো ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু মোটামুটি ডেলের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ আছে।
হুম
যারা আছে যে বাজেট কম দিয়ে চাচ্ছেন যে ল্যাপটপ এ টু জেড সকল কাজ করবেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, গ্রাফিক্স সকল ধরনের কাজের উপযোগী ল্যাপটপ হচ্ছে এটা।
হুম হুম
এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো।
ওকে,
এটা হচ্ছে Intel core I three processor দিয়ে আপনার সেভেন জেনের ল্যাপটপ, টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে, এইট জিবি র্যাম পাচ্ছেন, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, পাচ্ছেন, আর দুইশো ছাপ্পান্ন হচ্ছে আপনার এসএসডি, চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম
এ টু জেড সকল কাজ করবেন একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম তারপর?
তো এটা হচ্ছে সেম মডেলটাই কিন্তু একটু আপডেট জেনারেশন ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের double three double zero core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আপনারা এইট জিবি র্যাম পাচ্ছেন, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, আর টু ফিফটি সিক্স পাচ্ছেন আপনার এসএসডি, আর দুশো ছাপ্পান্ন দিয়ে একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র বা একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, আমরা কিন্তু খুব দ্রুত ল্যাপটপগুলো দেখিয়ে দেবো। এরপর ভাই বলেন।
তো এরপর আমি একটা ডিটাচেবল ল্যাপটপ দেখাই। আমাদের কাছে কিন্তু মাঝখানে মানে হিউজ আমরা কাস্টমার পাইছি এই ল্যাপটপটার জন্য।
আচ্ছা, এটা তো অনেক সেল করছেন ভাই।
হ্যাঁ, মানে মাঝখানে কিন্তু আমরা ল্যাপটপ এটা পাই না, একদম মানে স্টক আউট হয়ে গেছিলো।
ও wow, nice nice, very nice.
তো নতুন স্টকে আবার যোগ হয়েছে। এটা হচ্ছে আপনার Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার আলট্রা থিঙ্কবুক।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার কোর এম ফাইভ প্রসেসর দিয়ে আপনার র্যাম আছে আট জিবি, আপনার গ্রাফিক্স আছে আপনার ফোর জিবি, আর দুইশো ছাপ্পান্ন আছে আপনার এসএসডি।
হুম আচ্ছা,
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যায়, একদম ফ্রেশ ল্যাপটপ, হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
বাহ, ভেরি নাইস। কত? আচ্ছা, যে ল্যাপটপগুলো দেবেন আপনারা, হ্যাঁ, প্রত্যেক ল্যাপটপে কি অরিজিনাল চার্জার থাকবে?
অবশ্য প্রতি ল্যাপটপে থাকবে original charger, bag, mouse, mouse pad.
একদম ফ্রি।
হ্যাঁ, আবার পাশাপাশি কিন্তু এক মাসের replacement guarantee, life time service warranty, আর সেভেন ডেজ থাকে আপনার মাইন্ড চেঞ্জ অপশন।
ও ওয়াও, নাইস। আচ্ছা, এরপর?
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক। এটা হচ্ছে আপনার এইট থ্রি জিরো জি সিক্সের laptop, core i five, core i seven, touch, non touch সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আপনার পেয়ে যাবেন।
হুম
তো কোর I seven দিয়ে এইট জেনের laptop, সিমটা support laptop, four finger logo দেওয়া আছে। কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন আপনার এসএসডি, একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নেক্সট ওয়ান।
তো এরপর দেখাবো এইচপির EliteBook eight four zero G seven.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপ ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ডিসকাউন্ট দিয়ে।
জি জি ভাইয়া।
ওকে,
তো এরপর দেখাবো জি এইট, এইচপির EliteBook eight four zero G eight. এটা হচ্ছে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন একদম এ টু জেড, মানে এমন কোনো কাজ না যেটা করা যাবে না।
এই এই ল্যাপটপ দিয়ে কি কাজ করা যাবে? ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়
মানে সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কেউ যদি ল্যাপটপ কিনে সে সব ধরনের কাজ করতে পারবে।
এ টু জেড। তো এরপর আমি আরও কিছু আপডেট জেন দেখিয়ে দেই। এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে এইট ফোর জিরো আপনার জি নাইন। এটা কিন্তু কোর I seven দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ, ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আর আট জিবি গ্রাফিক্স দিয়ে eight four zero G nine i seven twelve gen মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
ও ওয়াও,
তো এরপর দেখাবো জি টেন, এইচপির EliteBook eight four zero G ten.
এটা তো ভাই একদম ওপেন বক্সের মতো লাগতেছে।
হ্যাঁ, এগুলো সব ওপেন বক্স ল্যাপটপ ভাইয়া, চার
মানে যে নিবে সে কি মোটামুটি ফার্স্ট ইউজার,
একদম ফার্স্ট ইউজারই মনে করেন। আর এগুলো কিন্তু চার ঘন্টার গ্যারান্টি সহকারে আপনি পেয়ে যাবেন ল্যাপটপ, চার ঘন্টার গ্যারান্টি।
মানে চার ঘন্টার ব্যাটারির গ্যারান্টি।
যদি এক সেকেন্ডও যদি কম আসে আপনি কিন্তু ডিভাইস চেঞ্জ পাবেন।
ও রে ভাই, নতুন নতুন ল্যাপটপ কিন্তু এরকম বলে না, সিরিয়াসলি।
আমরা ভাই একদম সব চেক করা প্রোডাক্ট ভাই, আমরা কিন্তু আসলে একদম চেক করি, তারপর আমরা বলে দিই।
মানে নতুন ডিভাইস কিন্তু কেউ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, সবাই ওয়ারেন্টি দেয়। যেহেতু ভাইরা ইউজ ল্যাপটপ সেল করে, এই জন্য আপনাদের যেন আপনারা যেন অভয় করে ল্যাপটপ কিনতে পারেন, দ্যাটস কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ভাই এই ল্যাপটপে দিবে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। মানে যদি তিন ঘন্টা উনষাট সেকেন্ড হয়,
তাও ডিভাইস চেঞ্জ,
মানে উনষাট মিনিট উনষাট second device change, মানে চার ঘন্টার উপরে থাকবে।
device change মানে চার ঘন্টার নিচে আসলেই ডিভাইস চেঞ্জ করে দেবো আমরা।
ওকে, হ্যাঁ,
তো এটা হচ্ছে এইচপির EliteBook eight four zero G ten, এটা হচ্ছে কোর I seven দিয়ে আপনার থার্টিন জেনের ল্যাপটপ, I সেভেনের থার্টিন জেন। এটা কিন্তু ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশ জিবি র্যাম আছে, single slot single RAM, single র্যামই আপনার বত্রিশ জিবি, আট জিবি আপনার ষোলো জিবি আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো আছে আপনার এসএসডি, টাইপ সি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকায়।
হুম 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 সব কাজ করতে পারবে ভাই, মানে বাংলাদেশের বুকে সব কাজ করতে পারবে।
এ টু জেড সকল ধরনের কাজ করতে পারবেন, সব কাজ। তো এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে আপনার সেভেন ফোর ফাইভ,
হুম আরে ভাই কন্ডিশন কি ভাই, এটা জাস্ট মানে বক্স থেকে বের করলে মনে করবেন নতুন।
একদম ওপেন বক্স বললেই চলে। এটা হচ্ছে HP EliteBook eight four five G eight, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ রাইজেন সেভেন দুটো ভেরিয়েন্টই আছে। তো রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্ন সিরিজের ছিচল্লিশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পার্সেন্ট এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে। আর রাইজেন ফাইভের প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়, আর রাইজেন সেভেনের প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ঠিক আছে ভাই, প্রাইস কমায় দিচ্ছেন তো সাগর ভাই?
এই ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া,
ওকে, আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু কম দামে দেওয়া লাগবে, এটা কিন্তু মানে আপনার দেওয়াই লাগবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকছে আপনার ছাপ্পান্ন সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে eight four five G eight, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে ভাই, ভাই হোলসেল করে তো আসলে এত ল্যাপটপ মানে দেখাইতে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই, শর্ট করে দেখান, মানে কিছু কিছু দেখান।
বা এরপর আমি আর একটা রাইজেন দেখে দিচ্ছি, এইচপির মধ্যে সব থেকে স্লিম সব থেকে ওয়েটলেস প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে এইচপি অ্যারো জি এইট, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো থাকবে, ছাপ্পান্ন সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে ডিডিআর গ্রাফিক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
হুম ওকে, সারফেস তো আছে ভাই, স্যামসাং আছে, তারপর উপরে এক্সপিএস আছে,
আমাদের কাছে ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাইক্রো সারফেস, একদম রয়্যাল ব্লু কালার, আমার হচ্ছে blue colour, white colour, black colour, তিনটা আপনার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
বাপ মানে blue diamond.
এটা হচ্ছে Surface one, core i seven দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হুম করা ভাই ছত্রিশ হাজার নশো নব্বই ভাই, কমাই দিছেন তো সাগর ভাই, কমাই দিছেন তো?
ইনশাল্লাহ অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, এই ল্যাপটপ এই প্রাইসে কোথাও পাবে না।
ঠিক আছে নেন। আচ্ছা এরপর
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে।
হুম
তো আমার কাছে লেনোভোর হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এল ফোরটিন, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, I ফাইভের ইলেভেন জেন, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বেছে নেবেন, মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায় আই ফাইভের ইলেভেন জেন ভাইয়া।
আচ্ছা ওকে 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 এরপর
এরপর দেখাবো Lenovo ThinkPad T four nine zero, core i ফাইভের eight gen, eight G B RAM, four G B graphics, আর টু ফিফটি সিক্স থাকবে এসএসডি, একদম ফ্রেশ বডি, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হুম হুম তেইশ হাজার নয়শো নব্বই টাকা, ভেরি নাইস।
মধ্যে এক্স ওয়ান কার্বন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon, core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহকারে ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে। ডিসকাউন্ট প্রাইস মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়। আর কোর I সেভেনে দিচ্ছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাগর ভাই আমি কিন্তু এই কেসে অনেক অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি এক্সপিএস এর, আপনি এটা দেখান নাই কেন?
আমি আচ্ছা এখন দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে টেন জেনের ল্যাপটপ।
কড়া কড়া ল্যাপটপ, হ্যাঁ। হুম হুম
এটা কিন্তু ষোলো জিবি র্যাম আছে, ষোলো জিবি র্যাম, একদম পাতলা ভাই, স্লিম।
ফোনের থেকেও পাতলা, একদম স্লিম, ফোর কে।
আর এটা কিন্তু ফোর কে ডিসপ্লে ভাই, এটা একদম ফোর কে ডিসপ্লে টাচ স্ক্রিনের ল্যাপটপ।
হুম হুম
কোর I seven দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই।
কত? ওকে ওকে আচ্ছা।
তো এরপর আছে কোর I সেভেনের এইট জেন, এটা কিন্তু XPS thirteen, core I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics আর দুইশো ছাপান্ন আছে এসএসডি, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম সাগর ভাই, যে উপরে এই ল্যাপটপটা কোথায়? এই স্পিড মানে অনেক ছোট ছোট বড় লাগতেছে, ভালো লাগতেছে এটা।
এটা হচ্ছে এইচপির EliteBook one zero three zero G four.
ও two in one, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে কোর I seven দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
হুম এখানে তো সবই আপনার টু ইন ওয়ান কালেকশন।
এটা দেখেন ভাই, এটা কি? এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, একদম metal body laptop, fully fresh, পাশাপাশি কিন্তু পেন সুবিধা সহ দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে
কোর I সেভেনের হচ্ছে টেন জেন, আট G B RAM, four G B graphics.
দাম কমাই দেন, একদম কমাই দেন যান
আচ্ছা ভাই যান চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আই সেভেনের টেন জেন ভাইয়া।
একদম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবচেয়ে কম দামে কোন ল্যাপটপ আছে আপনার কাছে?
আসলে কমের তো আসলে শেষ না, আমাদের কাছে কিন্তু ল্যাপটপের প্রাইস বারো থেকে শুরু হয়, বারো হাজার থেকে শুরু হয়।
মানে বারো হাজার টাকা ল্যাপটপ পাওয়া যায়?
হ্যাঁ, এরপর আপনার সর্বোচ্চ এক লাখ বিশ পর্যন্ত আমাদের কাছে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে।
তো আমি এটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক, এটা হচ্ছে one zero three zero G seven, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায় ভাই।
হুম হুম
এটা
তবে আপনার শপে যদি কেউ আসে সরাসরি কিভাবে আসতে পারবে?
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে তিন নাম্বার শপ LapTech ভাইয়া।
আচ্ছা লাস্টে কি দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সার্ফেস ফোর, এটা কিন্তু টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো পাচ্ছেন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, তো ভিউয়ার্স আমি আবারও লাস্টে বলে দিচ্ছি, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে। সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপ কিনবেন, না পারলে আপনারা বাংলাদেশ যেখানে থাকেন না কেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। আর মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে কুরিয়ার অফিসে, ওখানে বাদ বাকি টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন। তো আমি আবারও বলছি লাস্টে যে যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্য অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। প্রতারণার শিকার হলে আমরা বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আসসালামু আলাইকুম।